বাড়িতে কেউ আছেন নাকি? কে আছেন আপনি?
হ্যাঁ।
ও, এবারে আপনার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে থাকেন নাকি?
হ্যাঁ।
ও, আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে, মেয়ে আছে পরের বাড়ি, ছেলে নাই, বাড়ি বেটা ছেলে নাই,
একটু বাইরে আসুন।
একলা আমি।
ও, আপনি একলা?
হুম।
আপনার বাড়িতে ছেলে মেয়ে?
ছেলে মেয়ে কেউ নাই, এই লাঠি তুলে থাকি।
ছেলে মেয়ে নয়, নাতি নিয়ে থাকেন?
হুম।
নাতি আপনার কাছে থাকে?
হ্যাঁ, এই যে
কোন নাতি? আর তুমি আসো, এখানে আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার নাতি, মানে ছেলের একটা মেয়ের ছেলে।
লাঠি তুলে থাকি। হ্যাঁ, মেয়ে তো ছেলে,
তাহলে আপনার মেয়ে কোথায় আছে?
মেয়ে শ্বশুর বাড়ি।
মেয়ে শ্বশুর বাড়ি আছে, আর ছেলে এখানে কেন তাহলে?
আমি একলা থাকি বলে আমাকে মেয়ে দিছে, যে ছেলেটা দিছে নানি খেয়ে।
তাহলে আপনারই তো মানে সংসার চলছে না, পেট চলছে, তাহলে আপনি ইনাকে নিয়ে মানে বাচ্চা ছেলেকে নিয়ে আছেন, তাহলে কি করে সংসার চলবে আপনার?
মায়ে কিছু দেয়, আমি কি থাকি? আমি একবার একলা থাকতে পারিনি বুঝলি দেয়।
মানে এই ঘর আপনার?
হ্যাঁ।
এই ঘরের মধ্যে থাকেন আপনি? আপনার ছেলে নাই?
ছেলে নাই, স্বামী নাই।
স্বামী তো নাই, তাহলে আপনার সংসার চলে কি করে?
হ্যাঁ, সংসার বিটিরা দেয়, বিটিরা দেয়।
বিটিরা দেয়? আচ্ছা, আর আপনার কন্ট্রোল থেকে কিছু পান না?
না, আমি কন্ট্রোলের খালিতে 3 কেজি চাল পাই।
3 কেজি চাল পান, আর কিছু দেয় না?
হ্যাঁ,
বয়স্ক ভাতা?
বয়স্ক ভাতা দেয়, কদিন হচ্ছে।
বয়স্ক ভাতা পান?
হ্যাঁ,
কদিন হলো? আগে পেতেন না?
না।
আগে বয়স্ক ভাতা পেতেন না, এই এখন পাচ্ছেন?
হুম।
আচ্ছা আচ্ছা, মানে এতে আপনার মোটামুটি নাতিকে নিয়ে আপনার সংসার চলে। নাতি এখানে থাকে?
ছেলে মানুষ আছে আমার কাছে,
কতদিন ধরে আছে?
এই বছর খানিক আছে।
1 বছর। তো এই যে ঘরের যে অবস্থা দেখছি, ঘরের যে অবস্থা খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, এদিক দিয়ে দেখছি যে এখানে হালকা টিন দিয়ে একটাই ঘর। আচ্ছা আচ্ছা, রান্না কোথায় করেন? ও, এখানে রান্না করেন? আচ্ছা আচ্ছা, দিয়ে এই ঘরটা একটু যাবো?
যেতে পারবেন না, উঠি
বাবা, এই ঘরের মধ্যে থাকেন?
হ্যাঁ, তো এরা থাকি
এইখানে ছাগল ফাগল আছে, তার পাশে আপনি থাকেন?
এই যে থাকি, ছাগলের মধ্যে কি থাকা হয়?
এই বাইরে? বাইরে? আচ্ছা আচ্ছা, মানে বাইরে এখানে থাকেন?
হুম।
হ্যাঁ, আরে এই ফাঁকায় যে চারিদিকে যা টিনে যে ই দেওয়া আছে, তিরপল দেওয়া আছে, এখানে জল পড়ে তো ওখান থেকে, তাই না?
হ্যাঁ, পারে তো।
মানে এখান থেকে বিছানা করে এখানে থাকেন রাত্রে? আচ্ছা আচ্ছা, হায় রে, যা অবস্থা দেখছি ঘরে, সরকার থেকে ঘর পাননি?
না
হায় রে, সরকার থেকে ঘর দেয়নি না?
না,
এত কষ্টের মধ্যে আছেন, কি ঘর তো কিছু নাই, ওদিকে তো ভাঙা হয়ে পড়ে আছে, কারণ পোকামাকড় ঢুকবে, এদিকে ফাঁকা আছে, কোন রকম টালি দিয়ে
কালকে দুধ করবো দুধ করবো করবো করা হয় না, দেখো কালে না
টাকা পয়সার অভাব হয় না। হায় রে। তো আজকে কি রান্না করেছেন মা?
সকাল দিকে যাচ্ছি না,
সকালে রুটি করেছিলেন? সকালে রুটি করেছেন, আর এখন আর কিছু খাননি?
এখনো খাবার করিনি,
এখনো খাবার করেননি? তাহলে কখন করবেন আর কখন খাবেন?
বসছি না, বসছি
সেই সকালে রুটি খেয়েছেন, এখন তো মোটামুটি 3টে বাজতে যায়,
কিছু বাজছে
3টে 4টে বাজতে যায়, তাহলে খাবেন কখন আর? হায় রে।
হোটেলে না দেয় না
সকালে রুটি আর কি করেছিলেন?
না কি বলবো, আমাদের ভালো বাটারে
ঝাল বাটা রুটি, মানে ওই লঙ্কা বাটা, মানে লঙ্কা বাটা দিয়ে রুটি দিয়ে খেয়েছেন, আর কিছু খাননি? ইস, মাছ মাংস খান?
মাছ মাংস মাছ খাই, মাংস হলে খাই,
মাছ খান না মাংস খান? মাংস খেয়েছেন এর মধ্যে?
আমরা কুরবানি হইলে তখন খেয়েছি,
তখন খেয়েছেন, মানে ওই যখন কুরবানি হবে তখন হয়তো কেউ দেয় তখন খান, তাছাড়া এমনি বাড়িতে মাছ মাংস সেরকম পান না, পয়সা নাই।
পয়সা নিতে কিনে
হায় রে। তো আমি দেখছি যে ঘরের অবস্থা তো খুবই খারাপ। আপনি এইখানে বাইরে শোন, এই যে ঝড় বৃষ্টির সময় হয়তো এখান থেকে সার ঢুকে হয়তো জল গড়িয়ে আসবে, তখন কি করবে? তো রাত্রে তো সারা রাত জেগে থাকতে হবে আপনাকে।
জায়গায় তো থাকি,
জেগে থাকেন,
তো ঘুমিয়ে আসিনি,
তার মধ্যে আবার একটা নাতি আছে আপনার,
বাচ্চাদের মধ্যে একলা থাকতে পারেনি।
মানে আপনি ভয় একা থাকতে পারেন না, ওই জন্য নাতিটাকে নিয়েছেন কাছে।
হ্যাঁ,
তো নাতিরও তো কষ্ট।
নাতিরা কষ্ট, আমারও কষ্ট,
নাতি কোথায় গেল? চলে গেল নাকি?
খেলতে সব খেলা করতে গেল,
খেলা করতে গেল। বাচ্চা ছেলে, পড়াশোনা করছে তো?
পড়াশোনা করে লোকের আমার কাছে এই স্যার পড়াশোনা করে
পড়াশোনা করে না? কি নাম আপনার মা?
ভালো জানি দেওয়া দেওয়া
ভানুজান বেওয়া। আপনার স্বামী কতদিন মারা গেছে?
4 বছর
4 বছর হলো মারা গেছে। আপনার ছেলে নাই, মানে মেয়ে কটা?
এই কত ছাড়া
6টা মেয়ে, মানে 6টা মেয়ে সব বাইরে বিয়ে হয়েছে, তারা মোটামুটি দেখে।
হ্যাঁ, সাথে থাকি
আচ্ছা আচ্ছা। তো আপনার যে যা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে আপনার মানে এই বয়সে পায়খানা বাথরুম আছে?
না
পায়খানা বাথরুম নাই, একেবারে নেই?
না, দরখাস্ত দিচ্ছে তারপর আইলেন
তাহলে কোথায় যান পায়খানা, কোথায় যান তাহলে?
চট ঘিরেছে, খুলি চট ঘিরেছে
কোথায় দেখি চটঘড়ি কোথায়, পেছনে?
এখানে এখানে এই মাটিতে খুলি এটা চটটা করেছে মাটি।
আচ্ছা আচ্ছা, এইটা। হায় রে, খুব কষ্ট।
তারা মেয়ে স্বামী ডালে কোদালে খেটে করছি, তাদের কষ্ট করে বিয়ে দিচ্ছি, তারা শ্বশুর বাড়ি চলে গেছে, স্বামীর বাড়ি স্বামী চলে গেছে, আমি করে আসি এখানে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একা এখানে পড়ে আছেন।
এটা খাচ্ছি তার জীবন লাগে।
হায় রে,
ছোট্ট জায়গা রান্না করে
হ্যাঁ,
সময় বেঁচে দেওয়ার থাকে, সময় এখানে এসে থাকে।
সময় মেয়ের বাড়ি থাকেন, সময় এখানে থাকেন। তো মেয়ের বাড়ি কতদিন থাকবেন?
অল্প দিন থাকবে।
কষ্টে দেখছেন, আপনার কষ্টে হয়তো বুকটা ফেটে যাচ্ছে, আপনার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, আপনার চোখ দিয়ে হয়তো জল কষ্ট করে ধরে রাখছেন, চোখের জল কষ্ট করে ধরে রাখছেন, যে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে আপনার। আমি অবস্থা, আপনার যা অবস্থা দেখলাম, এই যে বাইরে বারান্দায় ফাঁকা জায়গা হয়ে চারিদিকে বাঁশঝাড় আছে, এখানে ফাঁকা জায়গায় ওখানে শোন আপনি, তো খুবই কষ্টের মধ্যে আছেন আপনি। সামান্য একটা জায়গা, এখানে রান্না করেন, আবার এখানে। তো এই ভিডিওটা যেসব বন্ধুরা দেখছেন তাদের উদ্দেশ্য বলছি, আপনারা এই ভিডিওটা কি অবস্থায় আছেন এই ঠাকুমা, না আছে ঘর, না আছে খাওয়ার সেরকম ব্যবস্থা, না আছে রান্না করার ব্যবস্থা, না আছে পায়খানার ব্যবস্থা। বাড়িতে কল আছে? আচ্ছা আচ্ছা। তো কোনো রকমে জীবনযাপন করছে এই ভাঙা ঘরে, চারিদিকে ফাঁকা, এইখানে উনি শোন, এই ফাঁকা জায়গাতে বিছানা পেতে রাত্রিরে শোন, আবার এইখানে রান্না করেন। তাহলে এত অবস্থার মধ্যে উনি খারাপ অবস্থায় আছেন, আমার খুবই খারাপ লাগছে। ওনার ছটা মেয়ে, সব বিয়ে হয়ে গেছে, বাইরে বাইরে বিয়ে হয়ে গেছে। তো উনি এখানে একাই থাকেন, একটা নাতিকে নিয়ে উনি থাকেন, কারণ ওনার ভয় লাগে বলি একটা নাতি ওনার কাছে থাকে। তো ওই নাতিটা আপাতত ওনার কাছে আছে, তো নাতিকে নিয়েই এই বৃদ্ধ মায়ের জীবন কাটছে। তো আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, যাতে এরকম অসহায় মাদের আমরা একটু সাহায্য করতে পারি এবং তাদের যেন একটু সুখে শান্তিতে রাখতে পারি।
একলা থাকতে পারিনি বলে দুটি বেটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা। বাড়িতে হাট বাজার আছে? চাল আছে বাড়িতে?
আছে
আর হাট বাজার তেল ফেল এগুলো আছে? আপনি তো সকালে সেই খেয়েছেন, একটা রুটি করেছেন আর ওই দিয়ে খেয়েছেন, ঝাল বাটা বললেন, মানে লঙ্কা দিয়ে খেয়েছেন। তো সকাল থেকে এখন পর্যন্ত রান্না বান্না করেননি, আপনার নাতি আছে, তো সেই রান্না বান্না তো করতে হবে, খেতে হবে।
খাবো না, পরে আসবো, বসে।
তো যাই হোক, আমাদের পক্ষ থেকে আপনাকে আমি যেটুকুনি আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাকে দিচ্ছি, হ্যাঁ, ওইটুকু নিয়ে আপনি আজকে যেগুলো প্রয়োজন, আপনার বিশেষ প্রয়োজন, ওগুলো কেনাকাটা করবেন, হ্যাঁ, ঠিক আছে? সেগুলো কেনাকাটা করে আজই খাওয়া দাওয়া করবেন, হ্যাঁ, রান্না বান্না করবেন, তেল ফেল যা আছে পরবর্তীতে আমরা আসবো, হ্যাঁ, যতটা পারবো আবার সাহায্য করে যাবো, ঠিক আছে?
আসি।
আচ্ছা, আপাতত এই টাকাটা নিন, হ্যাঁ। তো এই টাকা দিয়ে আপনি যেটুকুনি প্রয়োজন আপনি কেনাকাটা করবেন। আমরা আবার পরবর্তীতে আসবো, যদি এদিক দিয়ে যাই আমরা আবার দেখে যাবো আপনাকে, হ্যাঁ হ্যাঁ।
শান্তি থাকবে।
আপনারা একটু আশীর্বাদ করুন, যাতে আপনাদের মতো মাদের একটু আমরা সুখে রাখতে পারি, যাতে ভালো থাকেন, আপনাদের চোখের জল যাতে না পড়ে সেভাবে আমরা রাখতে পারি আপনাকে, ঠিক আছে?
আমরা আবার আসবো, অসুবিধা নেই। হ্যাঁ, দেখে যাবো আবার, ঠিক আছে? তো ভালো থাকবেন, ঠিক আছে?
আল্লাহ ভালো তোমাকে দয়া করবেন ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা আশীর্বাদ করুন যাতে আপনাদের মতো মানুষ আরও সাহায্য করতে পারে আমরা, ঠিক আছে? তো ভালো থাকবেন, আসছি। হ্যাঁ, ঠিক আছে। হুম।